গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হইয়া গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। মানুষের কিছু অপরাধ এমনই চরম পর্যায়ে পৌঁছায় যে মহান আল্লাহ সেই অপরাধীদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেন। এর মধ্যে একটি অপরাধ হল মানুষের সঙ্গে অহেতুক শত্রুতা করা। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের সঙ্গে শত্রুতা করা ও তাদের ক্ষতি করার চেষ্টা করা আত্মঘাতী। কারণ এ ধরনের লোকদের প্রতি বিদ্বেষ প্রেষণ করা, তাদের ব্যাপারে মিথ্যা ছড়ানো আল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ানোর নামান্তর। প্রশ্ন জাগতে পারে, কারা সেই লোক যাদের সঙ্গে শত্রুতা রাখা এতটা ভয়ঙ্কর? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলে, যে ব্যক্তি আমার কোনো ওলির সঙ্গে দুশ্মনী রাখবে, আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। পবিত্র কোরআনে মহান আল্লাহ ওলিদের পরিচয় দিয়েছেন এভাবে, তারাই আল্লাহর ওলি যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু লোক থাকবে বা এমন কিছু লোক আছে যারা নবীও নয় আবার শহীদও নয়, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে তাদের মর্যাদা দেখে নবী ও শহীদরা তাদের ওপর ঈর্ষা করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, তারা কারা? জবাবে তিনি বললেন, তারা সেসব লোক যারা শুধু আল্লাহর জন্য অন্যকে ভালোবাসে। তাদের মধ্যে নেই কোনো আত্মীয়র সম্পর্ক, নেই কোনো ধন সম্পদের সম্পর্ক। কিয়ামতের দিন তাদের চেহারা হবে নুরানি উজ্জ্বল। তারা নূরের মিম্বারের উপর থাকবে। যখন মানুষ ভয় পায় তখন তারা ভয় পাবে না, যখন মানুষ দুঃখ পায় তখন তারা দুঃখও পাবে না। তাই আমাদের উচিত আল্লাহর ওলিদের সম্মান করা, ভালোবাসা। শেখ হাসিনার পতনের পর দেশের এই অস্থিতিশীলতার সুযোগ নিয়ে কিছু অসাধু মৌলবাদী ওহাবিরা বিভিন্ন মাজার মন্দিরে হামলা করে।
এবং সেগুলো ভাঙচুর করে। তারা হয়তো নিজেকে খাঁটি মুসলমান বলেও দাবি করে, কিন্তু তারা রাসূলের আদর্শ ভুলে গেছে। রাসূল কি মক্কা বিজয়ের পর মক্কাবাসীদের ক্ষমা করে দেননি, নাকি তাদের ওপর আক্রমণ লুটতরাজ চালিয়েছিল? রাসূল তো তার ধর্মের অবিশ্বাসীদের ঘৃণা করেনি, বরং তাদের তার নিজ ঘরে ঠাঁই দিয়ে সেবা যত্ন করেছেন। তারা বিপদে পড়লে রব্বুল আলামিন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। রাসূল তো আমাদের ভিনধর্মীদের পূজা মন্দির ভাঙতে আদেশ দেয়নি। আর আজ দেশের অস্থিতিশীলতার সুযোগ নিয়ে কিছু ওয়াহাবিরা, কিছু মৌলবাদীরা এইভাবে ভাঙচুর করল, তাও আল্লাহর ওলিদের মাজার, আবার ভিনধর্মীদের পূজা মন্দির। আমরা এর তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। দয়া করে কোনো মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, দরবার, রওজা তথা উপাসালয় ভাঙার চেষ্টা করবেন না। এর পরিণাম হবে অতি ভয়াবহ। মনে রাখবেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করে না। সাম্য, সম্প্রীতি ও শান্তির দেশ গড়তে শপথ নিন। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন। সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।